নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Daily blog with Kaushiki থেকে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে কীভাবে অসাধারণভাবে একটি দেশি মুরগির রেসিপি বানানো যায়। তো চলুন প্রথমেই কী কী করতে হবে তা আপনাদের দেখিয়ে দিই। আমি প্রতিনিয়তই কিন্তু মুরগির কোনো না কোনো আইটেম সুন্দরভাবে রান্না করার চেষ্টা করি আপনাদের সামনে। মুরগির মাংস একই রকম প্রতিদিন রান্না না করে এক একদিন এক এক রকম রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে। দেশি মুরগির মাংসগুলো ভালো করে কেটে কুটে পরিষ্কার করে তারপর আমি এটা সুন্দরভাবে একটু টক দই দিয়ে দিলাম এবং তার মধ্যে একটু লবণ দিয়ে দিব। দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো প্রায় 30 মিনিটের মতো। যদি ম্যারিনেট করার সময় না থাকে তাহলে ও অবস্থায় কিন্তু রান্না করে ফেলা যায়, তবে ম্যারিনেট করে রাখলে যে কোনো মাংস সুস্বাদু হয়। আর যেহেতু এটা দেশি মুরগি, এটা কিন্তু এভাবে রান্না করে একদিন দেখবেন কতটা মজা লাগে খেতে। তারপর আমি চলে যাব কড়াইয়ের মধ্যে। তো কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে একটা তেজপাতা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আমি এখানে পেঁয়াজ বাটা ইউজ করবো না, শুধু কুচি দিয়েই রান্না করব। তো পেঁয়াজ কুচির সাথে আমি সাথে সাথে আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। এই দুইটা অবশ্য বাটা দিতে হবে। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে এইটাকে ভেজে নিতে হবে। কাঁচা গন্ধটা যদি থাকে তাহলে কিন্তু একদম ভালো লাগে না, আদা রসুনের কাঁচা গন্ধটা আমার ভালো লাগে না, সেজন্য আমি ভালো করে ভেজে তারপর হচ্ছে অন্য মশলাগুলো এড করি। তারপর এর মধ্যে এড করে দিতে হবে একটা টমেটো সুন্দর করে পেস্ট করে। টমেটো পেস্টটা দেওয়ার পরে সাথে সাথেই কিন্তু এই যে দিয়ে দিলাম আমি পাঁচফোড়ন গুঁড়ো। এই পাঁচফোড়ন গুঁড়ো এই টমেটোর জন্য কিন্তু এই মাংসটা অসাধারণ লাগে। তারপর হলুদ, লবণ, মরিচ, ধনিয়া জিরে, লবণ সব কিছুই দিয়ে সুন্দরভাবে মশলাটাকে ভালো করে একটু জল দিয়ে কষাতে হবে। কিন্তু মশলা কষানোর উপর কিন্তু মাংসের টেস্ট অনেকটাই ডিপেন্ড করে, সেজন্য সুন্দরভাবে মশলা কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো দেওয়ার পরে ভালো করে এটাকে মিক্স করে দিলাম মশলার সাথে। তো অবশ্যই কিন্তু মাংসের পরিমাণ অনুযায়ী আপনাদের মশলাটা ব্যবহার করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা পেঁয়াজ রসুনের ব্যবহারটা একটু বেশি করে ফেলি বা একটু কম করে ফেলি। কোনো তরকারির মধ্যে কিন্তু মশলার প্রয়োগটা খুব বুঝে শুনে সুন্দর করে করতে হবে, মশলাটা যাতে পারফেক্ট হয় সেদিকে নজর রাখতে হবে। তো একটুক্ষণ ঢেকে ঢেকে ভালো করে এটা রান্না করছিলাম যাতে এটার ভেতর থেকে জলগুলো রিলিজ হয়ে আসে। টেস্ট কিন্তু অনেকটাই কষানোর উপর ডিপেন্ড করে, এটা কিন্তু আমরা অনেকেই মনে করি, সেটা ব্রয়লার হোক বা হচ্ছে দেশি মুরগি। আর দেশি মুরগি কিন্তু একটু বেশি সময় লাগে, সেজন্য ভালো করে মশলাটা কষানোর পরে যখন জলটা রিলিজ হয়ে আসবে তখন কিন্তু অনেকটাই এক্সট্রা জল অ্যাড করে দিতে হবে এবং অনেকটা সময় ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে হবে। মাংসের ভেতর থেকে যখন জলটা পুরোপুরি বের হয়ে আসবে তখন কিন্তু অনেকটাই টেনে যাবে, কিন্তু তখনও মাংস সিদ্ধ হয়নি, যে কারণ দেশি মুরগি অনেকটাই সময় লাগে। কিন্তু এটা যদি ব্রয়লার মুরগি হতো, ব্রয়লার মুরগি কিন্তু অলরেডি এতক্ষণে সিদ্ধ হয়ে যেত। তো তারপর আমি এর সাথে একটু গরম জল অ্যাড করে দিলাম। গরম জল অ্যাড করার কারণে কিন্তু যে কোনো রান্না তাড়াতাড়ি হয়ে যায় এবং খুবই সুস্বাদু হয়। আর গরম জলের যারা রান্না করেন রেগুলার তারা জানেন এটা কতটা তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমাদের গৃহিণীর জন্য একটা টিপসই বলা যায়। তো জল অ্যাড করার পরে অনেকটাই সুন্দরভাবে ঘন হয়ে আসছিল এবং পারফেক্টলি মাংসটা সিদ্ধ হচ্ছিল। তারপরে যেহেতু দেশি মুরগি আমি অনেকক্ষণ ঢাকনা দিয়ে দিয়ে এটাকে রান্না করছিলাম। আসলে দেশি মুরগি একটু হাতে সময় নিয়ে রান্না করলে খুবই টেস্ট হয় এবং খেতে খুবই ভালো লাগে। তো এই রান্নাটা আমার বাসায় ছোট বাচ্চা থেকে বড়রা সবাই খান, সেজন্য হচ্ছে আমি ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় যে বেশি ঝাল হয়ে গেলে বাচ্চারা খেতে চান না। দেশি মুরগি এরকম কষা কষা করে একটা মাংস যদি গরম ভাতে দুপুরবেলা হয়ে যায় তাহলে কেমন হয় বলুন তো? আমার দুপুরটা কিন্তু এরকম জমে গিয়েছিল। তারপর আমি সার্ভ করে দিয়েছিলাম।
আমরা যেহেতু একটু ডায়েটে আছি, ভাত রুটি কিছু খাই না, সেজন্য আমাদের প্ল্যাটারের মধ্যে আমাদের মতো করে চিকেন এবং বাকি সবগুলো আইটেম নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।